জামাত ইসলামী জান্নাতের টিকিট বেচে না। জামাত ইসলামী জান্নাতে যাওয়ার যে পথ, এই পথ দেখাচ্ছে জনগণকে, ঠিক কিনা বলেন? জামাত ইসলামী ক্ষমতায় গেলে নিরাপদ বাংলাদেশ গড়ে তুলবে। এই দেশ, এই দেশের জনগণ আর ফাঁসিবাদকে দেখতে চায় না। এই দেশের জনগণ চাঁদাবাজ দেখতে চায় না। এই দেশের জনগণ টেন্ডারবাজ দেখতে চায় না। জামাত ইসলামী ক্ষমতায় গেলে নিরাপদ বাংলাদেশ গড়ে তুলবে, সর্বস্তরের জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে। এই দেশে আর কোন প্রকার এই দেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সর্ব সকল মানুষের অধিকার নিশ্চিত করবে, শ্রমিকের অধিকার নিশ্চিত করবে, নারীদের ইজ্জত সম্মান রক্ষা করবে, কৃষকদের ন্যায্য মূল্য সার বীজ সরবরাহ করা হবে এবং শিক্ষাক্ষেত্রে সুশিক্ষা ব্যবস্থার মাধ্যমে এই দেশের ছাত্র ছাত্রীদেরকে সুশিক্ষিত করে এই দেশের সম্পদে রূপান্তরিত করা হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে আগামী 5 বছরের মধ্যে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এবং দুর্নীতিমুক্ত প্রশাসন, হয়রানিমুক্ত প্রশাসন গড়ে তুলবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের বিরুদ্ধে একটা অপপ্রচার চালাচ্ছে, জামাত ইসলামী নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। আমি আপনাদেরকে বলতে চাই, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত আজ পর্যন্ত আমাদের কোন নেতা এই কথা বলে নাই জামাত ইসলামী করলে জান্নাতের টিকিট পাওয়া যাবে। ওই সমস্ত মিথ্যাবাদীরা, ষড়যন্ত্রকারীরা এই সমস্ত অপবাদ প্রচার করছে। জামাত ইসলামী জান্নাতের টিকিট বেচে না। জামাত ইসলামী জান্নাতে যাওয়ার যে পথ, এই পথ দেখাচ্ছে জনগণকে, ঠিক কিনা বলেন? অতএব আসুন, আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আগামী 5 বছরের জন্য জামাত ইসলামীকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে এই দেশ শাসনের সুযোগ দেওয়ার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান।